বন্ধুরা, সিরিয়ালের গল্পে এখন চলছে টান টান উত্তেজনা। আপনারা দেখলেন কর্ণ চ্যাটার্জি কতটা নিচে নামতে পারেন। তিনি সরাসরি আরাধ্যাকে নির্দেশ দিলেন যে কিছুদিন পর তাকে বলতে হবে তার মিসক্যারেজ হয়ে গেছে। ভাবা যায়, একটা জলজ্যান্ত শিশুকে নিয়ে এমন জঘন্য রাজনীতি! সন্তানের জন্ম নিয়ে এ কেমন নোংরা খেলা শুরু করলেন কর্ণ চ্যাটার্জি। একদিকে আরাধ্যাকে বাধ্য করা হচ্ছে মিসক্যারেজের নাটক করতে, অন্যদিকে বাড়িতে চলছে খুশির উৎসব। কে এই ভয়ঙ্কর Parshuram, যার নাম শুনেই শিউরে উঠছে সবাই? তো তিনি কি পারবে এই চক্রান্তের জাল ছিঁড়ে সত্য সামনে আনতে, নাকি নিজের জালেই ফেসে যাবে সে? আজকের ভিডিওতে থাকছে হাড় হিম করা সব আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আসল টুইস্ট মিস করবেন। কর্ণ চ্যাটার্জি স্পষ্ট বললেন, আরাধ্যা হল তার হাতের একটা ঘুঁটি, আর এই ঘুঁটি চেলেই তিনি তার ছেলে কবিরকে বাঁচাবেন। কিন্তু এখানেই শেষ নয়। তটিনী গাঙ্গুলিকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য তিনি ডেকে এনেছেন এক ত্রাসকে, যার নাম Parshuram. পুলিশের গোপন তথ্য পাচার হয়ে যাচ্ছে কর্ণের কাছে, আর সেই তথ্যের ভিত্তিতেই তৈরি হচ্ছে তটিনীর সর্বনাশের ব্লুপ্রিন্ট। কিন্তু গল্পের আসল ধামাকা হয় তখন, যখন আয়ুষী নিচে গিয়ে সবাইকে জানায় গুড নিউজ, আরাধ্যা মা হতে চলেছে। লাড্ডু আর পিকুর মা হওয়ার আনন্দে সবাই যখন আত্মহারা, তখন তটিনীর কপালে চিন্তার ভাঁজ। তটিনী বুঝতে পারছে হঠাৎ করে এই প্রেগনেন্সির খবর আসলে কবিরের কাস্টাডি পাওয়ার একটা চাল মাত্র। এখন প্রশ্ন হল, আরাধ্যা কি সত্যি মা হতে চলেছে, নাকি পুরোটাই কর্ণ চ্যাটার্জির লিখে দেওয়া স্ক্রিপ্ট? তো তিনি কি পারবে পরশুরামের আক্রমণের হাত থেকে নিজেকে এবং সত্যিটা বাঁচাতে? গল্পের শুরুতেই দেখা যায় কর্ণ চ্যাটার্জি তার ছেলে কবিরকে বাঁচানোর জন্য পুত্রবধূ আরাধ্যাকে একটি ভয়ানক মিথ্যে বলার জন্য চাপ দিচ্ছেন। তিনি চান আরাধ্যা যেন কয়েক মাস পর সবার সামনে বলে যে তার মিসক্যারেজ হয়েছে। আরাধ্যার আপত্তি থাকলেও কর্ণ তাকে দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করছেন। অন্যদিকে আড়ালে Parshuram নামের এক নতুন ও ভয়ঙ্কর চরিত্রের এন্ট্রি হতে চলেছে, যাকে কর্ণ চ্যাটার্জি তটিনী এবং নন্দিনীর বিরুদ্ধে ব্যবহার করতে চান। পুলিশের কিছু অসৎ অফিসারও এই ষড়যন্ত্রে লিপ্ত। কিন্তু কাহিনীর মোড় ঘুরে যায় তখন, যখন আয়ুষী নেচে গিয়ে সবাইকে জানায় গুড নিউজ, আরাধ্যা মা হতে চলেছে। লাড্ডু আর পিকুর মা হওয়ার আনন্দে সবাই যখন আত্মহারা, তখন তটিনীর কপালে চিন্তার ভাঁজ। তটিনী বুঝতে পারছে হঠাৎ করে এই প্রেগনেন্সির খবর আসলে কবিরের কাস্টাডি পাওয়ার একটা চাল মাত্র। এখন প্রশ্ন হল, আরাধ্যা কি সত্যি মা হতে চলেছে, নাকি পুরোটাই কর্ণ চ্যাটার্জির লিখে দেওয়া স্ক্রিপ্ট? তো তিনি কি পারবে পরশুরামের আক্রমণের হাত থেকে নিজেকে এবং সত্যিটা বাঁচাতে? গল্পের শুরুতেই দেখা যায় কর্ণ চ্যাটার্জি তার ছেলে কবিরকে বাঁচানোর জন্য পুত্রবধূ আরাধ্যাকে একটি ভয়ানক মিথ্যে বলার জন্য চাপ দিচ্ছেন। তিনি চান আরাধ্যা যেন কয়েক মাস পর সবার সামনে বলে যে তার মিসক্যারেজ হয়েছে। আরাধ্যার আপত্তি।